যে ধর্ম যার যার উৎসব। চোখ দিয়ে মৃদু মৃদু পানি ছেড়ে দিয়ে বললেন, আহারে, মানুষে মানুষের সাথে কেমন পৈশাচিক আচরণ কেউ করতে পারে? ভেজে ভেজে উঠে যায়, আর আমার শরীরের রক্ত এবং চর্বির মাধ্যমে জ্বলন্ত অঙ্গারটা নিভে যায়। আমরা নিঃসংকোচে ওই কোরআনের প্রতি ঈমান এনেছি, কিন্তু ঈমান আনার পরে আমাদের উপরে অত্যাচারের স্টিম রোলার শুরু হয়েছে। আল্লাহর নবী প্রতিদিন আমার মনিব আমাকে মারে, আমার শরীরটাকে আগুনের জ্বলন্ত অঙ্গার দিয়ে পুড়িয়ে পুড়িয়ে আমার গোশতগুলি আমার শরীর থেকে আলাদা করে ফেলে। আমার শরীরের উপরে যখন আগুনের জ্বলন্ত অঙ্গারটা রাখে, গোশতগুলি ভেজে ভেজে উঠে যায়, আর আমার শরীরের রক্ত এবং চর্বির মাধ্যমে জ্বলন্ত অঙ্গারটা নিভে যায়। এত পৈশাচিক নির্যাতন আমার উপরে চলে, কারণ একটাই, আমি তো চুরি করি নাই, আমি তো ডাকাতি করি নাই, আমি তো মানুষ হত্যা করি নাই, আমি তো কোনো অন্যায় অপরাধ করি নাই। অপরাধ তাদের দৃষ্টিতে একটাই, সে অপরাধটা হলো আমি আল্লাহর দিন, আল্লাহর দেওয়া ইসলাম, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া ওহী, আল্লাহর কোরআনটাকে আমি মেনে নিয়েছি। এটাই হলো আমার অপরাধ। বিশ্বনবী তখন বললেন, তোমাকে আজকে কেমন ভাবে মেরেছে, আঘাত করেছে? হযরত খাব্বাব বললেন, নিজের শরীরের চাদরটাকে সরিয়ে দিলেন, দগদগে পোড়া ঘা বের হয়ে আসলো। বিশ্বনবী এই পোড়া দগদগে ঘা হযরত খাব্বাবের শরীরে দেখার পরে বললেন, চোখ দিয়ে মৃদু মৃদু পানি ছেড়ে দিয়ে বললেন, আহারে, মানুষে মানুষের সাথে কেমন পৈশাচিক আচরণ কেউ করতে পারে নাকি? নবীজি সান্ত্বনা দিয়ে বললেন, খাব্বাব শুনে রাখো, এটা আল্লাহর কালাম। এই আল্লাহর কালাম আল্লাহ যুগে যুগে বিভিন্ন কেতাব আকারে পৃথিবীর মানুষের কাছে পাঠিয়েছেন। কখনো এটা এসেছে সহিফা আকারে, কখনো এটা এসেছে তাওরাত আকারে, কখনো এটা এসেছে জাব্বুর আকারে, কখনো এটা এসেছে ইনজিল আকারে, সর্বশেষ এটা এসেছে কোরআন আকারে। কিন্তু এই ওহীটাকে যারা যুগে যুগে লালন করেছে, ধারণ করেছে, তদানীন্তন সমাজ স্বৈরাচার শাসক যারা, তারা এই ওহী যারা ধারণ করলো সেই সকল ইমানদারদেরকে একটা একটা করে ধরে নিয়ে এসেছে। তারা যদি কর্মস্থলে থাকে তাহলে কর্মস্থল থেকে ধরে নিয়ে এনেছে, তারা যদি বাড়িতে থাকে বাড়ি থেকে তাদেরকে ধরে নিয়ে এসেছে, তারা যদি জঙ্গলে কাঠ কাটার অবস্থায় থাকে তবু সেখান থেকে দিনের কর্মীদেরকে ধরে এনেছে। ইউখাদুর রাজুল ফায়ুফারুনা ফিল আরদ, দ্বীনের কর্মীদেরকে ধরে আনার পরে জমিনের মধ্যে তারা গভীর করে গর্ত খনন করেছে। ফাইজালু ফিহা, এরপর সেই গর্তের মধ্যে দ্বীনের কর্মীর কোমর পর্যন্ত গেড়ে দিয়েছে। সুম্মা ইউতা বিল মিনশার, এরপর একটা ধারালো করাত আনা হয়েছে। ফায়ুদাউ আলা রাসিহি, এরপর সে ধারালো করাতটা দ্বীনের কর্মীর মাথার চান্দির উপরে রেখে দিয়েছে। ফায়জালু নিসফাইন, এরপরে ধারালো করাত দিয়ে চিরে চিরে জীবন্ত মানুষটাকে তারা দ্বিখণ্ডিত করে ফেলেছে। আল্লাহু আকবার। মা ইয়াসুদ্দুহু যালিকা আন-দীনি, এত নির্মম, এত নিষ্ঠুর, এত পৈশাচিক নির্যাতন করার পরেও আল্লাহর ওহীকে যারা ধারণ করেছে, আল্লাহর দ্বীনকে যারা লালন করেছে, আল্লাহর দ্বীনের আলোকে যারা নিজেদের চরিত্র গঠন করেছে, আল্লাহর কিতাবের আলোকে যারা নিজেদের পরিবারকে গঠন করেছে, এই সমস্ত দ্বীন অনুশীলনকারীদেরকে এত নিষ্ঠুর পৈশাচিক নির্যাতন করার পরেও দ্বীনের পথ থেকে এক চুল পরিমাণ পর্যন্ত তারা সরায় দিতে পারে নাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, আল্লাহি লাইতামান্নাল্লাহ হাদাল আমরা হাত্তা ইয়াসির রাকিব মিন সানা ইলা হাদারামাউত। ওরে খাব্বাব, আমি আমার আল্লাহর পবিত্র নামের কসম করে বলছি, আল্লাহর এই দিন যখন বিজয়ী হয়ে যাবে, আল্লাহর এই কিতাব যখন এই সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন কোরআনের যে মুজিজা তখন তোমরা সেটা দেখতে পাবে। যখন কোরআন দিয়ে ব্যক্তি চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে রাষ্ট্রের প্রত্যেকটা বিভাগ চলবে, তখন তোমরা দেখতে পাবে ইয়েমেনের রাজধানী সানা থেকে আরম্ভ করে সৌদি আরবের হাজারামাউত পর্যন্ত এই সুবিশাল অঞ্চল আল্লাহর কোরআন দ্বারা শাসিত হওয়ার কারণে এই অঞ্চলের যত সুন্দরী রমণী আছে, সুন্দরী মেয়েরা আছে, সেই সমস্ত মেয়েরা, সেই সমস্ত রমণীরা তাদের সৌন্দর্যের সকল প্রকার পরশা নিয়ে এবং ধনাঢ্য ব্যক্তিরা, সওদাগরেরা, বণিক দলেরা তাদের বাণিজ্যিক সওদা নিয়ে একাকী অথবা দলবদ্ধভাবে চলবে, দিনেও চলবে, রাতেও চলবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, ওদের অন্তরে একমাত্র আল্লাহর ভয় ছাড়া কোনো দস্যুর ভয় থাকবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন এমন একটা স্থিতিশীল, একটা অধিকার সমৃদ্ধ একটি পরিবেশ তৈরি করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের এটা হচ্ছে একটা মুজিজা, ঠিক কি না? সন্ত্রাস নির্মূল করে দেবে। এখন প্রশ্ন হতে পারে, আমাদের দেশে তো অনেক বিজাতি আছে, আমরা এমন একটা দেশ, আলহামদুলিল্লাহ বলেন, আমাদের দেশে যেমন অনেক রাজনৈতিক দল একত্রিত আমরা বসবাস করছি, এই ভূখণ্ডে এই দেশে অনেক ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করি। এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের একটা সৌন্দর্য, ঠিক কি না? এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের একটা সৌন্দর্য। এখন এতগুলি ধর্মের মানুষ, এতগুলি বর্ণের মানুষ একটা ছোট্ট একটা মানচিত্রে বসবাস করছে। এখন বিধর্মীদের বা অন্য মত পথ যারা লালন করে তাদের চিন্তায় আসতে পারে যে আল্লাহর কোরআন বোধহয় যদি আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র গঠিত হয় তাহলে মনে হয় আমাদের অধিকার খর্ব হতে পারে, আমরা বোধহয় যথাযথভাবে আমাদের ধর্মকর্ম, আমাদের স্বাধীনতা বজায় রেখে বোধহয় চলতে পারবো না। আল্লাহর কোরআন বোধহয় আমাদের প্রত্যেকের হাতে হ্যান্ডকাপ পরায় দেবে, আমাদের পায়ে বোধহয় শিকল পরায় দেবে, আমাদের মাজায় বোধহয় বেড়ি লাগায় দেবে, আমাদেরকে বোধহয় স্বাধীনভাবে কথা বলতে দেবে না, স্বাধীনভাবে বোধহয় আমাদেরকে চলতে দেবে না, আমাদের বোধহয় স্বাধীনভাবে মত প্রকাশ করতে দেবে না। হয়তোবা হতে পারে এই ধরনের লঘু এবং হীন চিন্তা অনেকের মধ্যে আসতে পারে। আসতে পারে কিনা? আসতে পারে। এবং আসতে পারে শুধু নয়, আসে বিধায় তারা এই কথা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ যে যে ধর্মেরই হোক না কেন আমরা সকলেই একসাথে উৎসব করে বেড়াবো। অর্থাৎ ধর্মীয় সেন্টিমেন্ট এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই ধরনের চিন্তা ভাবনা অনেকে গ্রো করে। এখন প্রশ্ন হলো যে ভাই, এই কেতাবটা তৈরি করেছেন কে? এই কেতাবটা এসেছে কার পক্ষ থেকে? আচ্ছা, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? বলেন বলেন, আল্লাহ তাআলা। আমাদেরকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, এক আদম থেকে আমরা এসেছি, ঠিক না ভাই? আমরা তো এক আদম থেকে এসেছি। আমাদের আদি পিতার নাম কি বলেন? আদম আলাইহিস সালাম। এই পৃথিবীতে আদম আলাইহিস সালামের যে ধর্মটা ছিল, সে ধর্মটা কার পক্ষ থেকে এসেছিল? কার পক্ষ থেকে? সনাতন শব্দের অর্থ হচ্ছে প্রাচীন। সনাতন ধর্ম বলতে যদি যে ধর্মটা আসলে প্রসিদ্ধ, সনাতন ধর্ম বলতে যে ধর্মটা আসলে গ্রহণযোগ্য, সে ধর্মের নামটাই হচ্ছে ইসলাম। সে ধর্মের নামটা কি? সনাতন ধর্মের সনাতন শব্দের অর্থ যদি প্রাচীন হয়ে থাকে, তাহলে প্রাচীন মানুষের নামটা কি? সকলে বলেন আদম আলাইহিস সালাম। আর আদম আলাইহিস সালামের ধর্ম কি ছিল? ইসলাম।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New RT media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।